আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি কালকে কি বলেছিলাম মনে আছে তো? যে শিক্ষা বোর্ডের আপডেট প্রকাশ হওয়া লাগবে না, আমি এখনই বলে দিচ্ছি 6 আগস্ট থেকে ক্লাস শুরু হবে না, এবং তারই পরবর্তীতে শিক্ষা বোর্ডের আপডেট আসছে 6 আগস্ট থেকে ক্লাস হচ্ছে না। কলেজে ভর্তির সময়সীমা বাড়ানো হয়েছে 5 তারিখ পর্যন্ত। আচ্ছা, ভর্তির সময়সীমা আমাদের আর কোনো প্রয়োজন আছে? একদমই প্রয়োজন নেই, কারণ অলরেডি সবাই আমরা অ্যাডমিশন নিয়ে নিয়েছি। এখন শুধু আমাদের ক্লাসটা শুরু হওয়া প্রয়োজন, কিন্তু এই ক্লাস কবে শুরু হবে স্বয়ং শিক্ষা বোর্ড নিজেও বলতে পারবে না। পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, শিক্ষা বোর্ড জানিয়েছে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, কিন্তু সেই তারিখটা কবে সেটা না জানে শিক্ষা বোর্ড, না জানি আমি, কেউ জানে না। এবং এই মুহূর্তে পুরো দেশের যে অবস্থা, টোটালি পুরো দেশটা উত্তাল। কালকে যেরকম পরিস্থিতি ছিল তার থেকেও ভয়ঙ্কর খারাপ পরিস্থিতি আজকে। আমি জানি না যে আজকে যেমন পরিস্থিতি আছে এর থেকেও খারাপ কালকে হবে কিনা, কিন্তু দিন দিন অবস্থার উন্নতি তো কখনো সম্ভব না, ইম্পসিবল, উন্নতি হচ্ছে না, বারবার খালি অবনতি হচ্ছে, খারাপের দিকে যাচ্ছে। এবং আমাদের স্কুল কলেজ যখনই খোলার একটা সম্ভাবনা আসে তখনই আবার স্টপ হয়ে যায়। তোমরা এখন কলেজ খোলার চিন্তা ভাবনা করছো, কিন্তু তোমাদের সেম ব্যাচের অনেক শিক্ষার্থী আন্দোলনে যোগ দিয়েছে। এই জন্য শিক্ষা বোর্ড আসলে ক্লিয়ার করে বলতে পারছে না যে অ্যাকুরেটলি তারা কবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে। শিক্ষা বোর্ড যদি ডেট নাও বলতে পারে, আমাদের মাথায় কিন্তু বুদ্ধি আছে, একটু ঘিলু আছে তো মাথায় নাকি, যেহেতু কলেজে উঠেছো, সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই বোঝা উচিত যে কলেজ খোলার জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসের জন্য, পরীক্ষার জন্য যেই পরিবেশটা দরকার সেই পরিবেশ যতদিন না তৈরি হবে ততদিন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে না। এবং শিক্ষা প্রতিষ্ঠান না খুললে আমরা কলেজে ক্লাসও করতে পারবো না। কলেজে ক্লাস শুরুর জন্য তো একটা পরিবেশ দরকার, সেই পরিবেশ হচ্ছে না। স্কুলের শিক্ষার্থীরা, ঢাকার স্কুলের শিক্ষার্থীরা, আমরা তো ঢাকা থেকে অনেক দূরে, ঢাকার স্কুলের শিক্ষার্থীরা পর্যন্ত আন্দোলনে নেমেছে। তারা বলছে স্কুলের যে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম সেই পরীক্ষা আমরা দিব না। তারাও নেমেছে কাদের জন্য? তাদের বড় ভাইদের জন্য। এই মুহূর্তে আসলে কলেজের ক্লাস শুরু নিয়ে চিন্তা ভাবনা আপাতত আমি নিজস্বভাবে করতে চাচ্ছি না, কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট পাচ্ছি যে ভাইয়া 6 তারিখে ক্লাস শুরু হবে কিনা, বা 6 তারিখে ক্লাস না শুরু হলে কত তারিখে শুরু হবে। 6 তারিখে নোটিশ এসেছে, 6 তারিখে আপাতত ক্লাস হচ্ছে না, ভর্তির সময়সীমা বাড়ানো হয়েছে 4 তারিখ। এখানে শিক্ষা বোর্ড আরেকটা কাজ করতে পারতো। শিক্ষা বোর্ডের আসলে এগুলো আমি জানি না যে তাদের কাছে আপডেটগুলো পৌঁছাচ্ছে কিনা, আমরা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে তাদের কাছে মেসেজ দিচ্ছি। শিক্ষা বোর্ড ভর্তির সময়টাকে বৃদ্ধি না করে আরেকটা কাজ করতে পারতো, চতুর্থ অ্যাপ্লাই, ফোর্থ অ্যাপ্লাই চালু করতে পারতো, যে যারা চতুর্থ পর্যায়ে আবেদন করে নাই তারা আবেদন করুক, যারা আবেদনের বাইরে আছে তারা আবেদন যেন করতে পারে, এই সিস্টেমটা চালু করতে পারতো। তাহলে যদি কিছু শিক্ষার্থীর উপকারে আসতো, ঠিক আছে। ভর্তির সময় বৃদ্ধি করে আসলে ওইটা আমাদের কোনো কাজে লাগবে না, কারণ কি অলরেডি সকল শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে এবং এইচএসসি 24 পরীক্ষা স্থগিত হয়েছে, পরবর্তীতে জানানো হয়েছে 10 তারিখ পর্যন্ত স্থগিত থাকবে, 11 তারিখ পর্যন্ত রুটিন দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কলেজের ক্লাস শুরুর ব্যাপারে সেরকম কিছু জানানো হয়নি, শুধু বলা হয়েছে কলেজের ক্লাস 6 তারিখে শুরু হচ্ছে না, কিন্তু পরবর্তীতে কত তারিখে শুরু হবে এরকম কোনো নিশ্চয়তা নাই।
যখন শুরু হবে তখন শিক্ষা বোর্ড নোটিশের মাধ্যমে তোমাদেরকে পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দিবে এবং শিক্ষা বোর্ডের নোটিশ তোমাদেরকে খোঁজখবর রাখতে হবে না, আমরা সবসময় খোঁজখবর রাখছি। যখন এই শিক্ষা বোর্ডের নোটিশ প্রকাশ পাবে যে কলেজে আর কলেজটা আসলে কত তারিখ থেকে শুরু হচ্ছে বা কলেজের ক্লাস একাদশে যারা নতুন ভর্তি হয়েছে তাদের ক্লাসটা কত তারিখ থেকে শুরু হবে, আমরা তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। এই বিষয়গুলো নিয়ে একদমই টেনশন করবে না। প্রত্যেকটা শিক্ষার্থীকে মূলত যেই মেসেজটা দেওয়ার জন্য আজকে ভিডিওতে আমি এসেছি সেটা হচ্ছে কলেজের ক্লাস শুরু নিয়ে একটা আপডেট চাচ্ছিল, আপডেটটা দিলাম। সেই সাথে আজকে টোটাল বাংলাদেশ একেবারে উত্তাল, খুবই খারাপ পরিস্থিতি, সবাই সাবধানে থাকবে, সতর্ক থাকবে এবং ঝামেলা থেকে যতদূর নিজেদেরকে একটু সেফ রাখা যায়। শিক্ষা বোর্ড থেকে আসলে এইচএসসি 24-এর জন্য আইনজীবী নিয়োগ করা হয়েছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীরা যারা আটক হয়েছে তারা যেন মুক্ত হতে পারে। শিক্ষা বোর্ডের কাছে আমার একটা রিকোয়েস্ট, শুধুমাত্র এইচএসসি 24 না, সারা বাংলাদেশ থেকে আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা আটক হয়েছে বা যে সমস্ত শিক্ষকরা আটক হয়েছে তাদের ব্যাপারের জন্য শিক্ষা বোর্ড একটু ভাবে এবং তাদেরকেও যেন অবিলম্বে মুক্ত করা হয়। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয়ক পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।